আহত হয়েছেন, শহীদ পরিবারদের আহত করা হয়েছে। আমরা রাস্তায় যখন এসে পড়েছি, এক বছর পরে যখন আমাদের রাস্তায় আসতে বাধ্য করেছে, এই উপদেষ্টারা বাধ্য করেছে। আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা এতদিন পরে কেন এই রাস্তায় আসলাম? আমরা আজকে কি দেখছি, সনদে আমাদের জন্য কিছু নেই। আমাদের বিভিন্নভাবে বিভিন্ন পত্রিকায় আসতেছে আমাদের জন্য আবার সনদ ঠিক করা হবে। কেন রে ভাই, কেন রে ভাই? এতক্ষণ এতদিন আপনারা কি করেছেন? এক বছর এই সনদের উপরে আপনারা কি করেছেন? এক জীব তৈরি করার জন্য নিজেদের আহার গুছিয়েছেন। প্রিয় সহযোদ্ধারা, এই যে যাকে নিয়ে কথা বলছি, আপনাদের এইমাত্র আমি বলেছিলাম আমাদের এক প্রিয় সজ্জা, আপনার নাম বলেছিলাম সোহেলি, আজকে দেখেন তার হাতকে এই করা হয়েছে। আমরা কি এটার জন্য আবার রাস্তায় এসেছি? আমাদেরকে ওই কন্যারে আহত করা হয়েছে, আমাদের অনেক সহযোদ্ধাদের আহত করা হয়েছে। ভাই, আপনারা কি এটা চান? আমরা তো আপনার ভাই। প্রিয় সহযোদ্ধা, এই কথাগুলো সকাল থেকে বলে আসছি, আপনারা শুনেন। আপনারা কি দেখেছেন আহত তো শহীদ পরিবারদের জন্য যথার্থ করা হয়েছে কিনা? আমরা রিপিট প্রশ্ন আপনাদের করছি। আপনারা জাতির বিবেক, আপনারা বিভ্রান্তি করার মতো কোনো প্রশ্ন করবেন না।
না না না, বিভ্রান্তি নয়, আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ করা হয়েছে এমন ঘোষণা দিয়েছেন জুলাই এই যে ঐক্যমত্য কমিশনের।
কোন দাবি দেওয়া আমাদেরকে মানা হয়নি, মানা হয়নি।
ওই তো দালাল, ওই দালাল।
আমাদেরকে আমাদেরকে লাইভ কাস্টের মাধ্যমে লাইভ কাস্টের মাধ্যমে আমাদেরকে দাবি উপস্থাপন করা হবে এবং তারা আমাদেরকে যা সমাধান করবে সেটা লাইভের মাধ্যমে বিবৃতি দিয়ে। ভাই, সমস্যাটা কোথায়?
আচ্ছা, আপনাদের দাবিগুলো স্পেসিফিক বলেন।
আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি।